আসসালামু আলাইকুম। সামনে হচ্ছে আমাদের ওয়েডিং সিজন এবং এরপরে কিন্তু আমাদের ঈদ চলে এসেছে। তো এই দুইটা সিজনকে মাথায় রেখে কিন্তু আমরা এখন থেকেই গর্জিয়াস party Borka নিয়ে কাজ করছি। এরই ধারাবাহিকতায় কিন্তু আমাদের আউটলেটে চলে এসেছে প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের এমব্রয়ডারি ওয়ার্কের গর্জিয়াস party Borka. খুবই রিজনেবল একটি প্রাইসে প্রিমিয়াম প্রোডাক্টগুলো নিয়ে এবার আমরা কাজ করছি। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটা শুরুতে আমি দেখাবো আপনাদের। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে প্রোডাক্টগুলো যেভাবে দেখাই এবং প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি সেম ভাবে কিন্তু আপনিও ঘরে বসে থেকে চাইলে অনলাইন অর্ডার করতে পারেন, অথবা আমাদের লোকেশনে এসে আপনিও সেম ভাবে পার্ট টু পার্ট চেক করে পারচেস করতে পারবেন। লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে রয়েছে এটার ব্ল্যাক কালারটা। অল ওভার বডিতে আপনারা দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক, যেগুলো কিন্তু একদম নিখুঁত ফিনিশিং এ ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা থাকবে। কালারফুল এমব্রয়ডারি ওয়ার্ক এবং এমব্রয়ডারির পাশাপাশি কিন্তু অল ওভার বডিতে রয়েছে স্টোনের ওয়ার্ক। এটা হচ্ছে গোল্ডেন কালার স্টোন ইউজ করা হয়েছে, যেটা কিন্তু হিট প্রেস মেশিনে বসানো। আপনি জাস্ট শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেক দিন টিকে থাকবে। এটার ঘেরের পোর্শনে কিন্তু সেম ভাবে হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি এবং স্টোন ওয়ার্ক আপনি পেয়ে যাবেন। অল ওভার বডিতে কিন্তু এই ফ্লাওয়ারের ডিজাইনটা রয়েছে, যেটা কিন্তু একবারে পার্মানেন্ট একটি ওয়ার্ক। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, আপনারা যে কেউ খুব সহজে এগুলোকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। লুপ রয়েছে এবং স্লিভসে একটু দেখেন, অল ওভার স্লিভসে কিন্তু আমরা সেম ভাবে রেখেছি এমব্রয়ডারি ওয়ার্ক। দেখতে পাচ্ছেন অল ওভার স্লিভসে খুব গর্জিয়াস এমব্রয়ডারি আপনি পেয়ে যাবেন। প্রিমিয়াম দুবাইয়ের জাফরান ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। ইনারটা থাকবে সলিড ইনার, ইনারের সাথে কিন্তু জয়েন্ট কোটি করা থাকবে। ইনারটা দেখেন সেম ফেব্রিক্সের, জাস্ট খুবই প্রিমিয়াম। জাস্ট আপনি এটাকে শ্যাম্পু ওয়াশ করে হ্যাঙ্গার করে রাখলে আয়রন আপনার করতে হবে না। এটা হচ্ছে বডির পোর্শনটা এবং এটার সাথে কিন্তু আমরা দিচ্ছি হিজাব। হিজাবে রেখেছি সেম প্রিমিয়াম জাফরান ফেব্রিক, যেটা কিন্তু ফুল কাভারেজ ফ্রি সাইজের। দেখতে পাচ্ছেন হিজাবের সাইজ। হিজাবের একটি পাশে আপনি পাবেন স্টোন ওয়ার্ক, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হিট প্রেস মেশিনে বসানো রয়েছে স্টোন ওয়ার্কটা। হিজাব সহ আমাদের এই জয়েন্ট কোটি গর্জিয়াস পার্টি বোরকাটা আমরা দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়, খুবই রিজনেবল প্রাইসে। আপনি পঁচিশশো টাকা দিয়ে সম্পূর্ণ সেট পাবেন। এটার কালার হবে টোটাল পাঁচটা কালার, আর প্রত্যেকটা কালারের সাইজ আপনি পেয়ে যাবেন ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রত্যেকটারই ডিটেলস সেম, আমি জাস্ট কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। যারা অনলাইনে ঘরে বসে থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা এখান থেকে জাস্ট একটি স্ক্রিনশট নিয়ে নেবেন এবং পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ওয়েডিং সিজনে ওয়্যার করার জন্য পারফেক্ট একটি কালার হচ্ছে এই ডিপ গোল্ডেন কালারটা। দেখতে পাচ্ছেন আপনারা এটা কতটা গর্জিয়াস একটি আউটলুক দিবে। অল ওভার বডিতে কিন্তু সেম ডিটেলস, আমি আর ডিটেলসে যাচ্ছি না, জাস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা প্রত্যেকটারই কিন্তু তিনটা করে সাইজ পেয়ে যাবেন। প্রাইস হবে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। নেক্সট দেখে দেবো খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, এটা হচ্ছে আপনার বোটল গ্রিন কালারটা। দেখতে পাচ্ছেন কতটা স্ট্যান্ডার্ড একটি কালার এবং এমব্রয়ডারি কাজের জাস্ট ফিনিশিংটা দেখা এবং কালার কম্বিনেশন গুলো দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির কম্পিউটার এমব্রয়ডারি আপনি পাবেন, যেটা ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। বডি ফ্রি সাইজের প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের হিজাব সহ সম্পূর্ণ সেটটাই আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এটা ছিল বোটল গ্রিন কালারটা, সাইজ আপনি পেয়ে যাবেন ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। এবং সবচাইতে গর্জিয়াস কালারটা দেখিয়ে দিচ্ছি এখন, এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্পেল কালার, খুবই গর্জিয়াস। দেখতে পাচ্ছেন অল ওভার বডিতে কতটা colourful embroidery work plus stone work দেখতে পাচ্ছেন আপনারা। পার্মানেন্ট ওয়ার্ক, আপনারা কিন্তু এটাকে রাফ অ্যান্ড টাফও ইউজ করতে পারবেন চাইলে। দেখতে পাচ্ছেন ঘেরের পোর্শনটা বিশেষ করে দেখেন কত গর্জিয়াস, এখানে হেভি কোয়ান্টিটিতে embroidery work plus stone work আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চমৎকার একটি বুকলেস দেওয়া থাকবে প্রত্যেকটার সাথেই, কালার ম্যাচিং করে ওড়না হিজাব তো অবশ্যই থাকছে, আর ফেব্রিক্সটা থাকবে প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স। মাত্র দুই হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন গর্জিয়াস এই পার্টি আবায়া। দেখিয়ে দিচ্ছি এটার আরো একটি কালার, দেখতে পাচ্ছেন লাইট পিচ কালার। যারা একটু লাইট কালার পছন্দ করেন এটাকে অনায়াসে পারচেস করতে পারেন এবং এটার কালার কম্বিনেশনটাও খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ঘেরের পোর্শন দেখেন হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি প্লাস হচ্ছে স্টোন ওয়ার্কটা আপনি অ্যাভেলেবেল পাবেন। প্রিমিয়াম দুবাইয়ের জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। চলে আসবেন এই সিজনে এই প্রোডাক্টগুলো পারচেস করতে আমাদের লোকেশনে, অথবা আপনি ঘরে বসে থেকেই অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা গর্জিয়াস পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।